আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলকে গুঁড়িয়ে দিতে হামাসের ভয়াবহ তিনটি রকেট হামলা। অন্যদিকে ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর হামলার মধ্যেও কনসার্টে মত্ত সৌদি আরব। এদিকে আরও জানিয়ে দেব, গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একমত কোন কোন মুসলিম দেশগুলো। এবং সর্বশেষ জানিয়ে দেব, পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনায় কি হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে তিনটি রকেট ছুড়ল হামাস। ইসরায়েলে তিনটি রকেট হামলা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তবে এতে কেউ আহত হয়নি। খবর আল জাজিরার। টেলিগ্রাম চ্যানেলে শনিবার এক বিবৃতিতে এই হামলার কথা স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। তারা বলেছে, ইসরায়েলের নির উজ্জাক এলাকায় রাজম নামের স্বল্প পাল্লার তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে। এর আগে ইসরায়েল জানিয়েছিল, গাজা থেকে ছোড়া তিনটি রকেট তারা প্রতিহত করেছে। কয়েকদিন আগেও ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলের আশদোদ শহরে দশটি রকেট হামলা চালিয়েছিল হামাস। এদিকে গাজা গাজায় বেসামরিক লক্ষ্যবস্তুগুলোতেই প্রতিনিয়ত বাড়ছে ইসরায়েলি হামলা। সম্প্রতি ইসরায়েলের ছত্রিশটি হামলা বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ হামলায় নারী ও শিশুদের টার্গেট করা হয়েছে। এছাড়া আঠারো মার্চ থেকে নয় এপ্রিল পর্যন্ত আবাসিক ভবন ও শরণার্থী তাঁবুতে ইসরায়েলি হামলার প্রায় দুইশো চব্বিশটি ঘটনা ঘটেছে। শুক্রবার জাতিসংঘের মুখপাত্র রাভিনা শামদাসানি এই বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, গাজা জুড়ে সামরিক হামলায় কেউ কোথাও নিরাপদ নয়। গাজার নিপীড়িত মানুষের কথা উল্লেখ করে শামদাসি আরও বলেন, যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে লোকজনকে নিরন্তর জোরপূর্বক হস্তান্তর করা হচ্ছে। তিনি বলেন, সামরিকভাবে আমাদের অফিসের নথিভুক্ত তথ্য অনুসারে মৃত্যুর একটি বড় শতাংশ শিশু ও নারী। সে সময় এই কর্মকর্তা দেইর আল বালাহতে আবু ইসা পরিবারের কথা উল্লেখ করেন। তার তথ্য অনুযায়ী একটি আবাসিক ভবনে ছয় এপ্রিল একটি মেয়ে, চার নারী এবং একটি চার বছর বয়সী ছেলে নিহত হয়েছে বলে জানা গেছে। উচ্ছেদের বিষয়ে তিনি আরও বলেন, ইসরায়েলের সামরিক আদেশে বেসামরিক নাগরিকরা খান ইউনিসের আল মাহাসি এলাকায় আশ্রয় নেয়, কিন্তু সেই এলাকায় তাঁবুতেও হামলা অব্যাহত ছিল। আঠারো মার্চ থেকে এই ধরনের অন্তত তেইশটি ঘটনা রেকর্ড করা হয়েছে। এরপর শামদাসানি ইসরায়েলি সেনাবাহিনীর একত্রিশ মার্চের একটি আদেশের কথা উল্লেখ করেছে। সেখানে গাজার প্রাণকেন্দ্রে রাফাহতে বড় আকারের স্থল অভিযান শুরু হয়। ইসরায়েলের বস্তুত্বের বিষয়টিকে নিন্দা জানিয়ে শামদাসানি আরও বলেন, অধিকৃত অঞ্চলের মধ্যে বেসামরিক জনসংখ্যাকে স্থায়ীভাবে বস্তুচ্যুত করা জোরপূর্বক স্থানান্তরের সমান। এ বিষয়টি চতুর্থ জেনেভা কনভেনশনের একটি গুরুতর লঙ্ঘন এবং এটি মানবতার বিরুদ্ধে অপরাধ।
ফিলিস্তিন জ্বললেও কনসার্টে মত্ত সৌদি আরব। মধ্যপ্রাচ্যের আকাশে যখন গর্জে উঠেছে যুদ্ধবিমান, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার শিশুরা যখন রক্তে ভেসে যাচ্ছে, তখন সৌদি আরবের ঐতিহাসিক শহর আল উলায় চলছে ডিজে পার্টি ও আলোক উৎসব। গাজার রক্তাক্ত প্রেক্ষাপটে সৌদির এই বিলাসিতা ও উদযাপন বিশ্বজুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। গাজার ভেতরে চলছে ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা। হাসপাতাল, স্কুল, সংবাদকেন্দ্র কোনো কিছুই রক্ষা পাচ্ছে না ইসরায়েলি হামলা থেকে। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা এই পরিস্থিতিকে মানবিক বিপর্যয় হিসেবে উল্লেখ করেছে। এর মধ্যে স্থানীয় সময় সোমবার সাত এপ্রিল পবিত্র মদিনা শহরের খুব কাছাকাছি আল উলায় অনুষ্ঠিত হয় একটি বড় আকারের কনসার্ট। খবর মিডল ইস্ট মনিটর। সৌদি সরকারের ব্যবস্থাপনায় এলিফ্যান্ট রক বা জাবাল আল ফিল এলাকায় এই উৎসবে অংশ নেন দেশি বিদেশি পর্যটক, তরুণ তরুণী ও বিশিষ্ট ব্যক্তি। পশ্চিমা সঙ্গীত, ডিজে পার্টি, আধুনিক পোশাকে নারী পুরুষের মেলামেশা এবং পানাহার ছিল উৎসবের মূল আকর্ষণ। এই আয়োজনের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে সৃষ্টি হয় বিতর্ক। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত বাস্তবতায় সৌদি আরবের এমন আয়োজনকে অনেকেই নিষ্ঠুরতা ও অবিবেচকের আচরণ হিসেবে আখ্যায়িত করেন। উল্লেখ্য, আল উলা কোরআনে বর্ণিত একটি স্থান। এটি সেই এলাকা যেখানে একসময় বসবাস করত সামুদ জাতি, যারা নবী সালেহ আলাইহিস সালামের আহ্বানে সাড়া না দিয়ে ধ্বংসপ্রাপ্ত হয়। হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এলাকায় মুসলিমদের অবস্থান করা বা পানাহার থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছিলেন। সেই স্থানে আজ পপ ফেস্টিভ্যাল আয়োজন করা হচ্ছে, যা ইসলামী চিন্তাবিদের মতে শুধু ধর্মীয় ভাবনার পরিপন্থী নয়, বরং ঐতিহাসিক সতর্কবার্তাকেও অগ্রাহ্য করা। ফিলিস্তিনের উপর ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে বিশ্বজুড়ে যখন প্রতিবাদ চলছে, তখন সৌদি আরব সহ অনেক আরব দেশ কেবল আনুষ্ঠানিক বিবৃতির বাইরে আর কিছুই করছে না। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বাধীন শাসন ব্যবস্থার এই নিষ্ক্রিয়তা নিয়ে তীব্র সমালোচনা করেছেন বিশ্লেষকেরা। তাদের মতে, সৌদি যুবরাজ বর্তমানে পশ্চিমা দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক মজবুত করতে চাচ্ছে। তার ভিশন দু হাজার তিরিশ পরিকল্পনার অধীনে সৌদি সমাজে যে সংস্কৃতির ঢল এসেছে তা ঐতিহ্যবাহী ইসলামী মূল্যবোধ থেকে সরে গিয়ে পাশ্চাত্য আধুনিকতার প্রতিফলন। এদিকে ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ আন্তর্জাতিক আইনে স্বীকৃত, কিন্তু এই প্রতিরোধকে যেভাবে ইসরায়েল দমন করছে তা মানবাধিকার ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনেরই শামিল। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে আরব বিশ্বে কেবল বিবৃতি নয়, কার্যকর পদক্ষেপই পারে গণহত্যার শিকার ও নির্যাতিত ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়াতে। আরব ইতিহাসের এক সময় এমন নেতারা ছিলেন যারা ন্যায় ও অধিকার প্রতিষ্ঠায় লড়াই করেছেন। আজকের প্রজন্মের প্রশ্ন, এমন সময়ে কোথায় সেই নেতৃত্ব, কোথায় আরব বিশ্বের বিবেক? বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, এই উদাসীনতা ও নৈতিক বিচ্যুতি যদি অব্যাহত থাকে তবে একদিন তরুণ প্রজন্ম এই ব্যবস্থার বিরুদ্ধেই রুখে দাঁড়াবে। ইতিহাস বারবার প্রমাণ করেছে, অত্যাচারের বিরুদ্ধে নীরব থাকা মানেই সেই অত্যাচারকে সমর্থন করা।
গাজা যখন আগুনে জ্বলছে, তখন সৌদি আরবের কনসার্ট যেন মানবতার উপর আর একটি আঘাত। এটি শুধু ফিলিস্তিনের প্রতি অবহেলা নয়, বরং ধর্ম, ইতিহাস ও বিবেকের প্রতি সরাসরি চ্যালেঞ্জ। সময় এসেছে আরব নেতৃত্ব আত্মসমালোচনার ফিরুক, মানবতার পক্ষে দাঁড়াক এবং গাজায় শিশু কান্না যেন নাচ গানের আওয়াজে ঢাকা না পড়ে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একমত মুসলিম দেশগুলো। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একমত হয়েছে মুসলিম দেশগুলো। শুক্রবার এগারো এপ্রিল তুরস্কের আন্তালিয়ায় অনুষ্ঠিত হয় কূটনৈতিক সম্মেলনে এই কথা জানায় অংশ নেওয়া দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। সম্মেলনে অংশ নেওয়া দেশগুলোর মধ্যে আছে ফিলিস্তিন, তুরস্ক, সৌদি আরব, মিশর, বাহরাইন, কাতার, জর্ডান ও ইন্দোনেশিয়া। এ সময় ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন তারা। সম্মেলনে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান, ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ মুস্তফা, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদান ও মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদুলাত্তি সহ অন্যান্য পররাষ্ট্রমন্ত্রীরা গাজা ইস্যুতে নিজ নিজ দেশের পক্ষ তুলে ধরেন। তারা বলেন, ফিলিস্তিনিদের মুক্তি এবং চলমান সংকটের স্থায়ী সমাধানের জন্য যুদ্ধবিরতির কোনো বিকল্প নেই। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক আলোচনা। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানে এই আলোচনা হয়। তবে বৈঠকে প্রত্যক্ষ নয়, বরং ওমানের মধ্যস্থতায় আলোচনা হয়েছে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেছেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবারও বৈঠকে বসতে সম্মত হয়েছে। এই আলোচনার উদ্দেশ্য ছিল তেহরানের বাড়তে থাকা পারমাণবিক কর্মসূচি মোকাবেলা করা, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যদি কোনো সমঝোতা না হয় তবে ইরানে সামরিক অভিযান শুরু করা হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্র টেলিভিশনে বলেছেন, আমার মনে হয় আমরা আলোচনার রূপরেখার খুব কাছাকাছি আছি, আর যদি আগামী সপ্তাহে এই ভিত্তির বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারি তবে সেটি একটি বড় অগ্রগতি হবে এবং আমরা সেই ভিত্তির উপর বাস্তব আলোচনা শুরু করতে পারব। তবে সম্ভাবনা রয়েছে। আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং তিনি জানিয়েছেন, আলোচনার মূল লক্ষ্য হল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। আরাকচি বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদ থেকে এ পর্যন্ত এটি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রথম আলোচনা। উৎপাদনশীল, শান্তিপূর্ণ এবং ইতিবাচক পরিবেশে এটি অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, উভয় পক্ষ আগামী শনিবার আবার আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র উভয় স্বল্পমেয়াদে একটি সমঝোতা চায়। আমরা শুধু আলাপ আলোচনার জন্য আলোচনা করতে চাই। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, ট্রাম্প মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ, ওমানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আনা স্কোরগিমা এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্বাস আরাকচিকে নিয়ে অনুষ্ঠিত আলোচনা খুবই ইতিবাচক ও গঠনমূলক হয়েছে। বিবৃতিতে বলা হয়, এই বিষয়গুলো অত্যন্ত জটিল, তবে আজ বিশেষ দূত স্টিভ উইটকফ সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারে পৌঁছানোর পথে একটি অগ্রগতি। উভয় পক্ষ আবার আগামী শনিবার সাক্ষাৎ করতে সম্মত হয়েছে। ট্রাম্প গত সোমবার হঠাৎ ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র ও ইরান ওমানে আলোচনা শুরু করবে। এর আগেও পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে ওমান।